বিরাট কোহলি এই নামটাই যেন ক্রিকেট বিশ্বে একটা ঝড়। কিন্তু সম্প্রতি তিনি একটিমাত্র টুইট করেছেন, আর সেই টুইট ঘিরে এখন উত্তাল গোটা ক্রিকেট মহল। টুইটটা কী ছিল? আপনি তখনই ট্রুলি ফেল হন যখন আপনি হাল ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। এই লাইন কি স্রেফ একটি মোটিভেশনাল পোস্ট, নাকি এর পিছনে লুকিয়ে আছে গভীর কোনো বার্তা? বিরাট কি আবার প্রমাণ করতে চান যে ক্রিকেটের কিং তিনি? চলুন এই প্রশ্নগুলোর উত্তর খোঁজা যাক। এই প্রশ্নগুলো আরও জোরালো হয়েছে কারণ বিরাট ইতিমধ্যেই টেস্ট এবং টি-20 ক্রিকেট থেকে অবসর নিয়েছেন, অর্থাৎ তিনি দুটো ফরম্যাট থেকে give up করেছেন। তাহলে এই টুইট এখন কেন, যখন তার আন্তর্জাতিক ক্রিকেট ভবিষ্যৎ এখন শুধু 2027 ওয়ানডে বিশ্বকাপ ঘিরে? এমনকি গুজব রয়েছে যে অস্ট্রেলিয়া সিরিজের পর ওডিআই থেকেও তার বিদায় ঘণ্টা বাজতে পারে। এমন পরিস্থিতিতে এই টুইট কি নির্বাচকদের প্রতি কোনো ইঙ্গিত? বিরাট কোহলি আজকের প্রজন্মের কাছে এখনও মহানতম ব্যাটসম্যান, কিন্তু সমালোচকেরা বলেন তার টেস্টে 10,000 রান হয়নি, ওয়ানডেতে সচিন টেন্ডুলকারকে ছাড়াতে পারেননি, আর টি-20-র রেকর্ড হয়তো নতুন প্রজন্ম ভেঙে দেবে। তাহলে কি তার ভেতরে সেই পুরনো ক্ষুধা আবার জেগে উঠেছে, সেই জেদ যা তাকে ব্যর্থতার মুহূর্তেও লড়তে শিখিয়েছে? এই টুইট কি সেই বার্তা যে তিনি হার মানতে রাজি নন, তিনি 2027 বিশ্বকাপ খেলতে চান এবং জিততে চান? সত্যি বলতে কি, 36 বছর বয়সে বিরাটের এই দ্রুত অবসর নেওয়া অনেকের কাছেই অবাক করার মতো। সচিন টেন্ডুলকার যেখানে প্রায় 39 বছর বয়স পর্যন্ত খেলেন, সেখানে সবচেয়ে ফিট বিরাট এত তাড়াতাড়ি অবসর নিলেন কেন? তবে আরসিবির মেন্টর দীনেশ কার্তিক কিন্তু অন্য কথা বলছেন। তিনি নিশ্চিত করেছেন যে বিরাট কোহলি 2027 বিশ্বকাপের জন্য সিরিয়াসলি প্রস্তুতি নিচ্ছেন। তিনি লন্ডনে ছুটি কাটানোর সময়ও প্রতি সপ্তাহে 2 থেকে 3টি প্র্যাকটিস সেশন করেছেন। এই তথ্য কি বিরাটের টুইটের সাথে মিলে যায় না? সামনেই অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওয়ানডে সিরিজ। এই সিরিজটাই এখন অগ্নি পরীক্ষা। এই সিরিজই ঠিক করে দেবে বিরাট এবং রোহিতের ওডিআই ভবিষ্যৎ কী হবে। শুভমন গিলের নেতৃত্বের দল কি তাদের সাথে নিয়েই 2027 সালের দিকে এগোবে, নাকি এই সিরিজই হবে তাদের আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ? অস্ট্রেলিয়া দলও স্বীকার করেছে হয়তো এটাই শেষ সুযোগ তাদের ভারতে এসে এই দুই কিংবদন্তিকে দেখার। এই পরিস্থিতিতে বিরাটের এই টুইটটি একটি স্ট্রং মেসেজ। এটি ইঙ্গিত দেয় যে বিরাট এখনই give up করছেন না। তিনি জানেন যে ওয়ানডে ক্রিকেট এখনও তার দুর্গ। এখন শুধু দেখার অপেক্ষা 19 অক্টোবর পার্থে, অ্যাডিলেডে এবং সিডনির মাঠে বিরাট তার এই বার্তার প্রতিফলন ঘটাতে পারেন কিনা। বিরাট কি তার ব্যাটিংয়ের মাধ্যমে প্রমাণ করে দেবেন যে ক্রিকেটের কিং কে? এই টুইটের আসল মানে কি? এটা কি তার ক্ষুধা, নাকি অবসর সংক্রান্ত গুজবে টোন? আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে অবশ্যই জানান। ক্রিকেটের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।